আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ, চেম্বার করি খান মেডিকেল হল, শ্রীপুর, গাজীপুর। আজকে হেলথ টিপস আলোচনা করবো আপেলিন সিরাপের উপকারিতা নিয়ে। এটার দাম কত, এটা খেলে মোটা হয় কিনা, অথবা এটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এটা কি পরিমাণ খেতে হবে, বিস্তারিত একটা তথ্য থাকবে আজকে ভিডিওতে। তাই যারা আমার চ্যানেল নতুন, মেডিকেল অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপেলিন সিরাপ একটি হামদর্দ কোম্পানির একটি জনপ্রিয় সিরাপ। এতে রয়েছে অ্যাপেলের নিজস্ব প্রাকৃতিক কিছু উপাদান, মধু, জয়ফল ও অন্যান্য প্রোবায়োটিক। এই প্রোবায়োটিক বা এই উপাদানগুলো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং অন্যান্য রোগ জীবাণু ঢুকতে পারে না। যারা চিকন স্বাস্থ্যের অধিকারী, যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা এই সিরাপটি খেতে পারেন, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান যা আপনার হৃদযন্ত্রকে ভালো রাখে এবং পাকস্থলীকে আপনার ভালো রাখে, যার ফলে আপনার দেখা গেছে ক্ষুধা মনটা কমে যায় এবং খাবারের প্রতি একটা আগ্রহটা বাড়িয়ে দেয়, যার ফলে আপনি এই সিরাপটি খেতে পারেন। এই সিরাপের খাবার নিয়ম, কতটুকু পরিমাণ খেতে হবে। এই সিরাপটি যারা পূর্ণবয়স্ক রয়েছেন তারা তিন চামচ করে দিনে দুইবার খাবেন, যারা অপ্রাপ্তবয়স্ক রয়েছেন তারা দুই চামচ করে দিনে দুইবার খাবেন। এই সিরাপে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা? না, এই সিরাপে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভিটামিন সিরাপ বা অন্যান্য সিরাপ খেলে হালকা অ্যাসিডিটি সমস্যা হতে পারে। যাদের শরীরে অ্যাসিডিটি সমস্যা রয়েছে তারা সিরাপটি খাওয়ার আগে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবেন। অনেকের প্রশ্ন, এই সিরাপটি খেলে কি মোটা হয়ে যাবো কিনা? দেখেন, পৃথিবীতে এমন কোনো মেডিসিন নেই যে আপনি সাথে সাথে খাওয়ার এক মাস পরে সাত দিন পরে মোটা হয়ে যাবেন। তো কিছু মেডিসিন আছে, ওই মেডিসিনগুলো থেকে বিরত থাকাই ভালো। ওই জাতীয় ওই জাতীয় মেডিসিনগুলোতে অতিরিক্ত পরিমাণে স্টেরয়েড থাকে, সুতরাং মোটা হওয়ার জন্য তাড়াতাড়ি এক মাস অথবা সাত দিনে ওই ওষুধগুলো খাওয়া যাবে না। এই আপেলিন সিরাপটি আপনি খেতে পারেন, তবে আপনি যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে আপনি এক মাসের ভিতর স্বাস্থ্য হয়ে যাবে অথবা পনেরো দিনের ভিতর স্বাস্থ্য হয়ে যাবে। স্বাস্থ্যটা নির্ভর নির্ভর করে পুরোটা হলো আপনার শরীরের উপর। স্বাস্থ্য যদি মোটা হতে চান তাহলে প্রথম শর্ত হলো আপনার প্রচুর পরিমাণে খেতে হবে। আপনাকে তিন ঘন্টা অন্তর অন্তর, তিন বেলা ভাত খাওয়ার পর তিন ঘন্টা অন্তর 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 কিছু একটা কিছু না কিছু খেতে হবে, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, তাহলে আপনি স্বাস্থ্যবান হতে পারেন। সুতরাং স্বাস্থ্যবান হওয়ার জন্য আমার প্রথম টিপস, তিন বেলা ভাত খাওয়ার সাথে সাথে তিন ঘন্টা অন্তর অন্তর পুষ্টিকর খাবার খাবেন, তাহলে আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।